আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি আমি। তো আমি ব্যস্ত ছিলাম, এই জন্য আর কি বিয়ের ভিডিওগুলো আমি আপলোড দিতে পারিনি, যদিও দেরি হয়ে গেছে, কিন্তু আস্তে আস্তে আমি সব ভিডিওগুলো আপলোড করব। তো এই তো এটা হচ্ছে মেহেদির আয়োজন, আমাদের ঘরোয়াভাবে মেহেদির আয়োজন। আর এগুলো আমরা নিজেরাই আয়োজন করেছি, বাসাতে নিজেরাই সাজিয়েছি সুন্দর করে রুমের ভিতর। এই তো দেখেন পিছনে সাজানোগুলো আমাদের হাতের, আমি আমার দুইটা ভাগ্নে মিলে আমরা এগুলো করেছি, সাজিয়েছি। তারপরে এই তো একে মেহেদির জন্য সাজানো হয়েছে, তো মেহেদি পরানো হবে। তো তার আগে আম্মু বলছে তাকে কিছু খাওয়ানো হোক, কিছু খঞ্চা খাওয়ানো হোক, কিছু মিষ্টি খাওয়ানো হোক, তো এই জন্য আর কি। এর মধ্যে আমাদের হচ্ছে দাদি বলতেছে যে একটা কি একটা রিচুয়াল আছে, তো সেটা করবে। তো সেটা করার জন্য এই তো নতুন একটা গামছা দিয়ে দাদি আটজনকে ধরতে বলছে, এখানে আটজন ধরবে। তারপরে হচ্ছে দাদি কি কি যেন বললো, বিয়ে দিয়ে কি একটা বলছে জানি না। তো তারপরে এই তো সবাই এইভাবে গামছা ধরেছে, আমিও ধরেছি, ভালোই লাগছিল। আর দাদি এইভাবে নতুন গামছা দেওয়ার পরে মাথাতে ফেলে দিবে, তো আপনারা দেখতেই পাবেন। তো এইভাবে আমরা সবাই ধরছিলাম, ভাবি ধরছিল, মামি ধরছিল, আমি ধরছিলাম। তো এইভাবে আটজন ধরতে হবে, তো কে কে ধরবে এগুলাই সব ডিসাইড করা হচ্ছে যে কে কে ধরবে। এইদিকে ঝামেলাও হয়ে গেছে ধরা নিয়ে। তো তারপরে এই তো বউ তো <laughs> বসে আছে সুন্দর করে পুতুলের মতন। আর দেখেন কত সুন্দর লাগছে না ওকে, আসলে পুতুলের মতন লাগছে। এমনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, তারপরে তো একটু সাজুগুজু করে আরও সুন্দর লাগছে আমাদের বউকে। তো তারপরে আস্তে আস্তে আপনারা সব ভিডিও পাবেন। এটা হচ্ছে মেহেদির ভিডিও, তারপরে গায়ে হলুদের ভিডিও, হলুদের ভিডিও, বিয়ের ভিডিও, বিয়েতে কি করলাম সব কিছুই আমরা ভিডিও করে রাখছি, অবশ্যই আপনাদেরকে দিব, কিন্তু একটু দেরি হবে কারণ আমি একটু অসুস্থ, এই জন্য আর কি মানে এডিট করার হচ্ছে সময়ও পাচ্ছি না। তারপরও শরীর ভালো না থাকলে আসলে এগুলো ভালো লাগে না। তারপরে এই তো দেখেন কি কি যেন দাদি বলল, তারপরে হচ্ছে গামছাটা ছেড়ে দেওয়া হলো। আর এইদিকে তো ওনার ভাই খাওয়াচ্ছে ওকে, তারপরে এই তো আমাকেও খাওয়াবে। এইভাবে খাওয়ানো শুরু হয়ে গেল, খঞ্চা খাওয়ানো শুরু হয়ে গেল। এই তো আমাকেও খাওয়াচ্ছে, বলছে নিজের বউকে খাওয়াচ্ছি, তো ভালো না ব্যাপারটা। তো তারপরে এই তো দাদিও খাওয়াচ্ছে। এইভাবে সিরিয়ালে আমাদেরকে সবাই খাওয়িয়েছে, কিন্তু সব ভিডিও তো নেওয়া সম্ভব না, এমনিতেও আমাদের ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আর এইভাবে যে সব ভিডিও করা হয় তাহলে তো আরও অনেক লং হয়ে যাবে, আপনারা দেখবেন না। আর এই দিকে তো আমার সেই মাথার ফুলটা বারবার খুলে যাচ্ছে, বারবার খুলে যাচ্ছে, দেখেন, দেখলে বুঝতে পারবেন বারবার খুলে যাচ্ছে আমার মাথার ফুলটা। আর তারপরে এই তো দাদি আমাকেও খাওয়াই দিচ্ছে সুন্দর করে। আর আমিও কিন্তু বউয়ের সাথে বসে থেকে সব খেয়েছি, ও একাই খায় না, আমিও খেয়েছি, টাকাও পেয়েছি। আসলে ভালো, বিয়ে মানে মজা, আনন্দ, এগুলা নিয়ে বিয়ে। দিনগুলো খুব মিস করতেছি আসলে, আমরা অনেক অনেক এনজয় করছি। এইদিকে আমার তো এই যে ভাগ্নি, আমার মা, সবাই আমাদেরকে খাওয়িয়েছে, আরও অনেকজন খাওয়িয়েছে, কিন্তু এই তো বললাম ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য আর কি এত দেওয়া সম্ভব হয়নি, তো অল্প একটু একটু করে দিয়েছি।
তারপর এই তো দেখেন আমার ভাগ্নে আমাকে ফাঁকি দিবে, এই জন্য আর কি সে প্ল্যান করে আসছে, কিন্তু সে তো আমাকে ফাঁকি দিতে পারবে না, আমি তো আগে থেকেই জানি, ওই জন্য ধরেই খেয়ে নিছি। তারপর এই তো মেহেদি দেওয়ার পালা শুরু হয়ে গেছে ব্রাইডের, আর আমিও দিয়েছি। আমার ভিডিওটা পরে দেবো। Bye bye, tata.